যে ছোট আছে কিন্তু খুব। আর ওরা কাছে কি আমি বলতেছি যে ছোট হয়ে যাচ্ছে, তার কারণ কি যা
ছোট ঘটে আর সমস্যা নাই, আমরা বাড়িতে তো ছোট ঘট পাই।
না, পারফেক্ট কাটা উচিত সবসময়।
এবার ঠিক আছে না মানে এইটাই।
সব এক, সব লিগাল মাপ, সব ওই এক মাপ, সব এক মাপ,
আর এদিকে ছোট আছে দশ ইঞ্চির মতো নয়,
ওই তো সব এক মাপ। আমি বারবার কইছিলাম,
আর থাক, ছোট খেলি সমস্যা নেই।
কারণ পারফেক্ট করে খেলা সবসময় ভালো।
সমস্যা নেই, যা হয়ে গেছে তাকে।
তা আবার তো আমি তো ভোরে বছর
গল্পটা হলো এই জায়গায় বসে একদিন একটা লেকচার দিয়েছিলাম, আলিম ভিডিও করেছিল, মনে আছে?
হ্যাঁ জম্মের চলাচল ছিল ভিডিওটা, প্রায় তিন চার হাজার ভিউ হয়েছিল।
ওইতে কামারগা ওই ও লাইভ চলতেছে না,
না না লাইভ শেষ করে দিছি আমি।
কামারগা গান হয় না
ও তা আনতে বসে আমাদের জাতি কোন ছেলে জানি যাই।
বাড়ি, ওই বাড়ি ছেলেটার নাম হলো প্রশান্ত।
চিকুন কেটে উঠে
আমার দেখলাম
এই সায়দারি গাই, সায়দের দ্বারায়, সায়দের দ্বারায়।
হ্যাঁ।
গ্রাম হিসেবে এলাকা হিসেবে কোনো না কোনো ভাবে মামার ঘর আলিম গল্প শুরু হাতু খেয়াল করে গল্প।
দাদা।